এ শহরে নির্জনতা নেই, নৈশব্দ নেই, আড়াল আবডাল নেই, কোলাহলে ভিড়ে বন্ধ দ্বার নেই। এখানে একা থাকার অন্ধকার নেই, কেবলই আলো, কেবলই প্রেম। হাসি হাসি মুখ, বুকে বুকে লেপ্টে থাকা বুক, অগুন্তি চিবুক, ঝলমলে ছবি, রঙিন ফ্রেম, যেন কোথাও শূন্যতা নেই, অপূর্ণতা নেই। আঙুলে আঙুল, চোখে চোখ দেখা, তবুও_মানুষ কেন একা? মানুষ কেন একা? এখানে দুঃখ নেই, সূক্ষ্ম শোকও নেই, বাসে ট্রেনে ফুটপাতে মৌন মুখও নেই। কাজলের রেখা ঢাকা, ঝলমলে রং আঁকা, মেকআপের মুখ বলে কোথাও অসুখ নেই। রোজসভা ভোজসভা সাজসভা রাজসভা, কোথাও বিস্বাদ বিষাদ নেই। সকলেই ভালো আছে, জমকালো আলো আছে, সাজঘরে লাশঘরে সুখী মুখ ভালো আছে। লোকসভা শোকসভা কোথাও কালো নেই। হাতে রাখা প্রিয় হাত, স্বপ্নের সুখী রাত, রাত শেষে প্রভাতে প্রিয় মুখে মুখ দেখা। তবুও শহর জুড়ে মানুষ কেন একা, কেন একা?